হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে নিয়ে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পুডিং তৈরি। তো আমার এই দেখেন কত সুন্দর পারফেক্ট হয়েছে। এই পুডিংটির রেসিপিটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমেই ফ্রিজ থেকে দুধ বের করে নিয়েছি। এবার এই দুধটাকে জাল দিয়ে অর্ধেক করতে হবে। এখানে আমি দুই গ্লাসের মতো দুধ নিয়েছি। আপনারা দুই গ্লাস মেপে দুধ নেবেন, তারপর জাল করে এক গ্লাস পরিমাণ মতো করবেন। তো জাল দেওয়ার সময় এভাবে একটু নেড়েচেড়ে নেবেন ভালো করে, তার মধ্যে একটা এলাচ দিয়ে দেবেন। তারপর দুধটাকে ভালো করে ছেঁকে নিতে হবে যেন সরটা না থাকে। তারপর ক্যারামেল তৈরির জন্য প্রথমে একটি ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণে তেল, তারপর এক কাপ চিনি, তারপর জল, অর্ধেক কাপ জল, এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটা ক্যারামেল তৈরি করতে হবে। যখন এইটা ফুটে উঠবে আর কি, একটু লালচে লালচে হবে আর একটু আঠালো হয়ে যাবে, তারপর এটাকে নামিয়ে ফেলতে হবে। তো নামিয়ে যে পাত্রটিতে আপনারা পুডিং বানাবেন সে পাত্রটিতে ঢেলে নিতে হবে। তো এই যে দেখেন ঢেলে নিচ্ছি। এবার এটাকে সেট হতে দিতে হবে, মানে এটাকে ঠান্ডা হতে দিতে হবে, মানে জমাট। তো এরপর এদিকে চারটা ডিম আর এক কাপ চিনি এগুলো নিয়ে নিলাম। এবার একটি মিক্সার গ্রাইন্ডে একে একে চিনি, তারপর ডিমগুলো ভেঙে এভাবে দিয়ে দেবেন। ডিম দেখছিলাম যে ভাঙতেই পারছি না, মানে এত প্রেশার দিতে হচ্ছিল। তো ভিডিওটি ফাস্ট করে দেওয়ার কারণে হয়তো বোঝা যাচ্ছে না। তো তারপর এগুলোকে আর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে তেল, মানে কিছুটা, একেবারে এক চামচের মতো তেল। তো তারপর এক মিক্সার গ্রাইন্ডারতে এভাবে ব্লেন্ডার করে নিতে হবে, তো যত সময় পর্যন্ত ফোমের মতো না হয়ে উঠবে। তো দেখতে পাচ্ছেন করে নিয়েছি। এবার দেখেন ঢেলে নেওয়ার পরে উপরে দেখবেন যে ফোমের মতো কিছু একটা পড়েছে। তো এটা যত সময় না পড়বে তত সময় কিন্তু হবে না।
এটার মধ্যে ডাললে মনে ভালো লাগতো না, এটার মধ্যে ডাললে বেশি ভালো না।
তারপর সেই ক্যারামেল সেট হয়ে যাওয়া বাটিতে এগুলো ঢেলে দিতে হবে। তো প্রথমে দুধ ঢেলে দিলাম, এবার দুধ আর ওইগুলো একটু মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। তারপর সেই ক্যারামেল সেট হওয়া বাটিতে এবার এগুলো ঢেলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ঢেলে দিচ্ছি। তো এবার ঢেলে দেওয়ার পর এগুলো মুখটাকে ঢাকনা দিয়ে ভালো করে আটকে নিতে হবে। ঢাকনা না আটকালে কিন্তু এই জিনিসটা কিন্তু পারফেক্ট হবে না। তো ভালো করে আটকে নেবেন যাতে একটু না হয়। তারপর কিছুটা পরিমাণে জল, মানে যে বাটিতে দেবেন সেই বাটির অর্ধেক পরিমাণে আপনি জল দিয়ে দেবেন। তারপরটা দিয়ে একটা পাথর দিয়ে ঢাকা দিয়ে দেবেন যাতে চাপ পড়ে। তারপর বিশ মিনিট পর আপনি উঠিয়ে দেখবেন একটা শলার সাহায্যে যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ না হলে আরও দশ মিনিট দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার পুডিংটি কত পারফেক্ট হয়ে গিয়েছে। তো পুডিংয়ের এই রেসিপিটি আপনারা যদি বাড়িতে বসে ট্রাই করতে চান তো অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু অনেক টেস্টি, মজাদার, খেতে সুস্বাদু।